আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ও বৃন্দ, আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের সৌন্দর্য, ইতিহাস আর ইসলামী মর্যাদায় ভরপুর এক পবিত্র ভূমিতে, সৌদি আরবে। সৌদি আরব একদিকে ধর্মীয় পবিত্রতার প্রতীক, অন্যদিকে বৈচিত্র্যময় প্রকৃতির সৌন্দর্যের এক বিস্ময়। এখানে রয়েছে ইসলামের দুই পবিত্রতম শহর, মক্কা ও মদিনা, যেখানে কাবা শরীফ ও মসজিদে নববীর দৃশ্য মানুষের হৃদয় কাঁপিয়ে দেয়, চোখে নিয়ে আসে অশ্রু, আর মনের মাঝে এনে দেয় শান্তি ও প্রশান্তি। মক্কার পবিত্র কাবা, মদিনার রওজা, জেদ্দার সমুদ্রতীর, তায়েফের ঠান্ডা পাহাড়ি বাতাস, প্রতিটি জায়গায় আলাদা সৌন্দর্যে ভরা। শুধু ধর্মীয় সৌন্দর্য নয়, সৌদি আরবের প্রকৃতির রূপও বিস্ময়কর। বিশাল মরুভূমি, সোনালি বালুকাবেলা, লাল সাগরের নীল তরঙ্গ, সবুজে ভরা বাগান, আর শহরের বাইরে নিরিবিলি ইস্তারা, যেখানে মানুষ বিশ্রাম নেয়, চা খায়, পরিবারের সাথে সময় কাটায়। পুরনো দিনে সৌদি আরবের যাতায়াতের প্রধান বাহন ছিল উট। মরুভূমির মধ্যে উট ছিল মানুষের সঙ্গী, তাদের জীবনের ভরসা। এখনও সৌদি আরবের মরুভূমিতে উটের সারি, উটের দৌড় প্রতিযোগিতা আর বাজারে উটের উপস্থিতি এই দেশের ঐতিহ্যকে জীবন্ত রাখে। রিয়াদ, জেদ্দা, দাম্মাম আধুনিকতার প্রতীক, যেখানে আকাশ ছোঁয়া ভবন, উন্নত প্রযুক্তি, বিলাসবহুল শপিং মল আর সুন্দর রাস্তার নকশা সৌদি আরবকে বিশ্ব উন্নয়নের শীর্ষে নিয়ে যাচ্ছে। তায়েফ, আবহা, আশির পাহাড়ি অঞ্চলগুলো যেন মরুভূমির মাঝে এক সবুজ জান্নাত। ঠান্ডা হাওয়া, পাহাড়ি রাস্তা আর ফলের বাগান মানুষকে নিয়ে যায় অন্যরকম স্বপ্নের জগতে। সৌদি জনগণের আতিথেয়তা অসাধারণ। অতিথি এলে তাদের আপ্যায়ন, আরবীয় কফি, খেজুর পরিবেশন ইসলামের আদব আর মর্যাদার প্রতিফলন। সৌদি আরব শুধু একটি দেশ নয়, এটি ইতিহাস, ধর্মীয় মর্যাদা, সংস্কৃতি, প্রকৃতি আর আধুনিকতার সমন্বয়ে গড়ে ওঠা এক অনন্য ভূমি। প্রতিটি শহর, প্রতিটি রাস্তা, প্রতিটি প্রান্তরে রয়েছে গল্প, সৌন্দর্য আর শান্তির ছোঁয়া। আপনিও যদি আল্লাহর তাওফিক পান, একদিন অবশ্যই এই দেশের সৌন্দর্য নিজের চোখে দেখে আসুন, পবিত্র ভূমিতে ইবাদত করুন, পাহাড়ি তায়েফের ঠান্ডা হাওয়া উপভোগ করুন, জেদ্দার সাগরের তীরে বসে সূর্যাস্ত দেখুন, আর মরুভূমির মাঝে উটের সারি দেখে ইতিহাসের কথা ভাবুন। প্রিয় দর্শক, এই ধরনের ইসলামী, তথ্যবহুল ও ভ্রমণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেল belalsorya সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর বেল আইকন চাপ দিন, যেন নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।